বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাহরাইন কেন্দ্রীয় কমিটি যুবদলের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের বাহরাইন প্রতিনিধি মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত নয়টায় বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে সংগঠনের সাবেক সভাপতি আলাউদ্দিন গাজীর সভাপতিত্ব ও সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হাজারী এবং আলমগীর হোসেনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রুহুল আমিন। বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক Mir Nawaz Ali. Guest of honour ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি আক্তারুজ্জামান মিয়া, আব্দুল গনি মজুমদার, সিরাজুল ইসলাম চন্নু। প্রধান বক্তা ছিলেন মিজানুর রহমান। স্বাগত বক্তা ছিলেন সোয়াইব হোসেন। আর উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, রোমেন আহমেদ, রাশেদ রানা, মাহমুদুল হাসান, জয়নাল আবেদিন, সালাউদ্দিন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।